এমটির যে শক্তি সেটা হলো পাওয়ার, সেই শক্তির চাইতেও বেশি শক্তি। আপনি নীরবতার যে শক্তি সেটা যদি আপনি একবার পান, তাহলে পৃথিবীর কোনো মানুষই আপনাকে নীরবতা প্র্যাকটিস, এমটিনেস প্র্যাকটিস থেকে দূরে করতে পারবে না। এই ইস্ট এশিয়ান এবং ভারতীয় ধর্মগুলিতে কিন্তু নীরবতারকে, এমটিনেসকে গুরুত্ব দেওয়া হচ্ছে। শুধুমাত্র ভারতীয় বা এশিয়ান ধর্মে না, আমাদের ইসলাম ধর্মেও নবীজি কিন্তু নবুয়ত পাওয়ার আগে তিনি নীরবতা পালন করেছেন, এমটি হয়েছেন, নিজেকে স্পিরিচুয়ালি প্রস্তুত করেছেন মিশনের জন্য, যার জন্য কিন্তু কোটি কোটি মানুষ এখন ইসলাম অনুসরণ করে, নবীজিকে অনুসরণ করে। যাই হোক, আমি বলছি না সবাইকে নবীজির মতো হতে হবে, কিন্তু নবীজির কাছাকাছি আমাদের যেতে হবে। কারণ এই এই উনি তো ডাইরেক্টলি বলেছেন, আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু আমার উম্মতরাই নবীর দায়িত্ব পালন করবে। সেজন্য আমি বলছি যে আমাদেরকে অবশ্যই নবীজির মতো হতে হবে যদি আমরা তার আসলেই উম্মত হই। আমাদেরকে অবশ্যই বুদ্ধদেবের মতো হতে হবে যদি আমরা আসলেই শান্তি চাই। আমাদেরকে অবশ্যই আমাদের ধর্মের প্রবক্তাদের মতো হতে হবে। আমাদেরকে প্রবক্তাদেরকে আমরা আকাশে তুলে রাখবো আর আমরা শান্তি চাবো, এমন করলে আমাদের সুখ শান্তি আসবে না। যাই হোক, শুধুমাত্র ধর্মীয়ভাবে নয়, বৈজ্ঞানিকভাবেও কিন্তু এমটিনেসের পাওয়ার আছে। আপনারা যদি কোয়ান্টাম ফিজিক্স, নিউরো সায়েন্স এবং থিওরি অফ কমপ্লেক্সিটি পড়েন, দেখবেন পৃথিবীর সমস্ত কিছুই ইন্টারকানেক্টেড এবং কীরকম সন্ধিয়ভাবে গিভ অ্যান্ড টেক সার্কুলার মোশনে দুনিয়া চলছে, একটু এদিক ওদিক নেই। ভারসাম্য, ইন্টারকানেকশন এবং এই মলিকুল থেকে শুরু করে সেল, সোলার সিস্টেম সমস্ত কিছু ইন্টারকানেক্টেড এবং একটার সাথে আরেকটা ডুয়েল ক্যারেক্টারিস্টিক্সের মাধ্যমে positive and negative, male and female পোলারিটির মাধ্যমে কি চলছে। এটা যদি একবার বুঝতে পারেন তাহলে আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে, আপনার পরিবার সুখী সুন্দর হয়ে যাবে এবং আপনার সমাজ সুখী সুন্দর হয়ে যাবে। আপনি হয়ে যাবেন একজন শান্তির দূত। পৃথিবীর সমস্ত মানুষ শান্তির দূত হোক, সেই কামনাই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপান থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।